অসম সরকারের সাংস্কৃতিক এবং পরিক্রমা বিভাগের উদ্যোগে আয়োজিত পাথারকান্দি বিধানসভা ভিত্তিক দু দিবসীয় সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানের সূচনা হল সোমবার। এদিন নির্ধারিত সূচি থেকে প্রায় 2 ঘন্টা পর সকাল 11:30টায় পাথারকান্দি মুন্ডমালা খেলার মাঠে আয়োজিত উক্ত অনুষ্ঠানে ভারত মাতার উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য অর্পণ সহ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ভূপেন হাজারিকা, বিষ্ণুপ্রসাদ রাভাকে স্মরণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দুদিন ব্যাপী সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানের উদ্বোধন করেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সঙ্গে ছিলেন পাথারকান্দির সার্কেল অফিসার অর্পিতা দত্ত মজুমদার, লোয়াইরপোয়া ব্লকের বিডিও আহমেদ হোসেন। পরে স্থানীয় শিল্পীদের পরিবেশনার পরপর দুটি দলীয় এবং একটি একক উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয় এবং পরবর্তীতে একে একে মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের গামছা দিয়ে বরণ করা হয়। স্বাগতিক ভাষণে লোয়াইরপোয়া ব্লকের বিডিও আহমেদ হোসেন অসম সরকারের গৃহীত এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। পরে বিধানসভা ভিত্তিক সাংস্কৃতিক মহাসংগ্রাম কমিটির চেয়ারম্যান তথা স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল বললেন, খেলাধুলার পাশাপাশি এবার গ্রামাঞ্চলের লুপ্ত প্রতিভাকে বিকশিত করতে রাজ্যের কর্মতৎপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে উদ্যোগ নিয়েছেন তা সত্যি এক নজিরবিহীন ঘটনা বলে উল্লেখ করেছেন তিনি। বলেন, এর আগেও কোনো সরকার এভাবে ক্রীড়া ও সংস্কৃতির উপর এত অধিক গুরুত্ব দেয়নি। তিনি রাজ্যের ছেলেমেয়েদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক ক্রিয়াকলাপের মাধ্যমে এক মধুর সমন্বয় গড়ে তোলার চেষ্টা করেছেন। গ্রামাঞ্চলের লুপ্ত প্রতিভাকে বিকশিত করতে মুখ্যমন্ত্রীর এই ধরনের উদ্যোগের সাধুবাদ জানিয়েছেন তিনি। একইভাবে তিনি সাংস্কৃতিক মহাসংগ্রামের মাধ্যমে সঙ্গীত চর্চার পাশাপাশি লুপ্তপ্রায় সঙ্গীত ও সংস্কৃতির বন্ধন আরও জোরদার হবে বলে দৃঢ় আশাবাদী। রাজ্যে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে অসম সরকার কর্তৃক খেল মহারণের পাশাপাশি গ্রাম বাংলার সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তুলতে এই ধরনের মঞ্চের মাধ্যমে বিভিন্ন জনগোষ্ঠীর সাংস্কৃতিক মেলবন্ধনের মধ্য দিয়ে সাংস্কৃতিক ভিত আরও সুদৃঢ় হবে বলে বিভিন্ন বক্তা এদিন মূল্যবান মত পোষণ করেন। এতে প্রাসঙ্গিক ভাষণ রাখেন প্রবীণ শিক্ষাবিদ শ্যামাপদ দে, পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি দীপক দাস প্রমুখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পাথারকান্দি জেলা পরিষদ সদস্য শান্তিলাল সিনহা, বিজেপির পাথারকান্দি ও লোয়াইরপোয়া মণ্ডল বিজেপি সভাপতি যথাক্রমে শশীবাবু সিনহা ও ঋষিকেশ নন্দী, হাতিঘেরা চা বাগানের ম্যানেজার আর কে সিং, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি নরেন্দ্র চন্দ্র দাস, হরেন্দ্র দাস, কুলেন্দ্র সিনহা, সঞ্জীব দেবনাথ, মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ সহ বিভিন্ন জিপির নির্বাচিত প্রতিনিধিরা। পরে নির্ধারিত সূচি অনুযায়ী পাথারকান্দি, বুরুঙ্গা, ফরিদকোনা, দোহালিয়া, পুতিনি, আসিমগঞ্জ, কানাইবাজার, কলকলিঘাট, জোরবাড়ি, ডেফুলালা, চাঁদখিরা এবং কাবারিবন্দ জিপির জিপি ভিত্তিক প্রতিযোগিতায় বিজয়ী শিল্পীরা মঞ্চে নিজেদের সঙ্গীত ও নৃত্যকলা উপস্থাপন করেন। এই শিল্পীদের মেধার ভিত্তিতে বাছাই করতে অনুষ্ঠান স্থলে রয়েছেন 6 সদস্যের অভিজ্ঞ বিচারক মণ্ডলী। এরা হলেন নীতিশ সিংহ, মেঘ দত্ত, সুজাতা সিনহা, জগন্ময় দাশগুপ্ত, বিমলেন্দু দাস এবং জয়দীপ চক্রবর্তী। মঙ্গলবার উক্ত সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানের অন্তিম তথা শেষ দিনে সমষ্টির ডেঙ্গারবন্দ, হাতিখেরা, মেদলি, কুকিতল, বাঘন, বালিপিপলা, ঝেরঝেরি, ইচাবিল, লুয়াইরপোয়া এবং বাজারিছড়া জিপির জিপি ভিত্তিক প্রতিযোগিতায় বিজয়ীরা নিজেদের সঙ্গীত ও নৃত্যকলা উপস্থাপন করবেন। পরে বিচারকদের চূড়ান্ত রায়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের হাতে পুরস্কার সহ শংসাপত্র তুলে দেওয়া হবে।
গোটা দিনভর ব্যাপী উক্ত অনুষ্ঠানে সঞ্চালকের ভূমিকা পালন করেন বিজয় বণিক এবং সুরজিৎ হোম চৌধুরী। পাথারকান্দি থেকে অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol।
সঙ্গীত মহাসংগ্রামের উদ্বোধনী সভায় উপস্থিত পাথারকান্দির সার্কেল অফিসার অর্পিতা দত্ত মজুমদার, পাথারকান্দির ওসি দীপক দাস মহোদয়, এই অনুষ্ঠানের যিনি দায়িত্বে আছেন লোয়াইরপোয়ার বিডিও হোসেন সাহেব তথা মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সব নির্বাচিত গাঁও পঞ্চায়েত সভাপতি, সভানেত্রী, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, সদস্যা, জিপি সেক্রেটারি, উপস্থিত শ্রদ্ধার পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির নাগরিকবৃন্দ এবং যারা এখানে আজকে এই কম্পিটিশনে যোগদান করেছেন, সব প্রতিদ্বন্দ্বী সবাইকে প্রথমে বহুত বহুত শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে প্রথমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি আমাদের সঙ্গীত গুরু যিনি, যার হাত ধরে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণুপ্রসাদ রাভা, ভূপেন হাজারিকা এবং জ্যোতিপ্রসাদ আগরওয়াল, ওনাদের প্রতি শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আমি দু চারটি কথা বলছি যে আজকে